সব দিক দিয়েই আজকে কর্মসংস্থানের একটা সংকট তৈরি হয়েছে। একদিকে যখন কর্মসংস্থানের সংকট, তার সাথে আমরা দেখছি রাজ্যের আনাচে কানাচে বাড়ছে নেশার রমরমা। আমরা এটা পরিষ্কার ভাবে বলতে চাই, ওই নেশা সাম্রাজ্যের যারা আসল কিংপিন, তাদের ধরার জন্য পুলিশের কোনো ভূমিকা নেই। আমরা জানি এই সময়ে আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলোতে সরকারি পরিসংখ্যান হচ্ছে যে প্রায় অর্ধ লক্ষাধিক শূন্যপদ খালি পড়ে আছে। সরকার ইচ্ছা করলেই এই শূন্যপদগুলোতে লোক নিয়োগ করতে পারেন। সরকারি দপ্তরগুলোতে হাজার হাজার শূন্যপদ খালি পড়ে আছে, কিন্তু সরকার এই শূন্যপদগুলো পূরণ করবার জন্য তাদের সদিচ্ছার অভাব। বেকার ছেলে মেয়েদের সাথে এই সরকার যুদ্ধ ঘোষণা করেছে। অথচ আমরা দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি দলের নেতাদের মুখ থেকে শুনে শুনেছিলাম, গোটা রাজ্য ঘুরে ঘুরে তারা প্রচার করেছিল যে একবার আপনারা দিল্লিতে আর আমাদের রাজ্যে বিজেপির সরকার তৈরি করুন, ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হোক, তাহলে আমরা ঘরে ঘরে রোজগারের ব্যবস্থা করব, মিস কল করলেই সরকারি চাকরি হয়ে যাবে। প্রথম বছরেই আমরা পঞ্চাশ হাজার বেকার ছেলে মেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা করব। এই ধরনের প্রতিশ্রুতি দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি দলের নেতারা, আইপিএফটি দলের নেতারা রাজ্যের বেকার ছেলে মেয়েদের সামনে এই প্রতিশ্রুতি তারা দিয়েছিলেন। আজকে আমাদের রাজ্যে বিজেপি আইপিএফটির সরকার চলছে, তার সাথে বর্তমানে যুক্ত হয়েছে তিপ্রা মথা দল। এখন আর ডাবল ইঞ্জিন না, ট্রিপল ইঞ্জিনের সরকার চলছে। অথচ গত সাত বছর ধরে আমাদের ত্রিপুরা রাজ্যে বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের জন্য তাদের যে ধরনের উদ্যোগ থাকার কথা, সেই ধরনের উদ্যোগ তাদের নেই। ওই গত কয়েকদিন আগে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন যে বিজেপি আইপিএফটি সরকার তৈরি হওয়ার পর আমরা ষোলো হাজারের কিছু বেশি সরকারি চাকরির ব্যবস্থা আমরা করতে পেরেছি। আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ প্রশ্ন করতে চাই, কেন ষোলো হাজার চাকরি হবে? কথা ছিল প্রথম বছরেই পঞ্চাশ হাজার বেকার ছেলে মেয়ের সরকারি চাকরির ব্যবস্থা আপনারা করবেন। কোথায় গেল সেই পঞ্চাশ হাজার বেকার ছেলে মেয়েদের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি? আজকে আমরা কি দেখছি? আমরা দেখছি টেট পাস করার পর আমাদের রাজ্যের ছেলে মেয়েরা চাকরির জন্য ওই কখনো মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে, কখনো মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের বাড়ির সামনে ধর্ণা দিতে হচ্ছে। মুখ্যমন্ত্রী তাদের সাথে দেখা পর্যন্ত করেন না, মন্ত্রিসভার সদস্যরা তাদের সাথে দেখা পর্যন্ত করেন না। টেট পাস করার পর আমাদের রাজ্যের বেকার ছেলে মেয়েদের সরকারি চাকরি হয় না। এমবিবিএস পাস করার পর আমাদের রাজ্যের ছেলে মেয়েদের সরকারি চাকরি হয় না। অথচ এই সময়ে হাসপাতালগুলোতে চিকিৎসকের সংকট। গত কয়েকদিন আগেও আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, পত্র পত্রিকায় একটা খবর ভাইরাল হয়েছে, বিনা চিকিৎসায় একটা বাইশ বছরের তরুণী জিবি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, কারণ সঠিক সময়ে সে চিকিৎসা পরিষেবা পায়নি। কোথা থেকে পাবে চিকিৎসা পরিষেবা? হাসপাতালগুলোতে ডাক্তার নেই, নার্স নেই, প্রয়োজনীয় স্বাস্থ্যকর্মী নেই, কারণ নিয়োগ বন্ধ। কি করে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী থাকবে? বিদ্যালয়গুলোতে পড়াশোনা আজকে লাটে উঠেছে, সরকারি বিদ্যালয়ে পরিষেবা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, কারণ আমাদের রাজ্যের বিদ্যালয়গুলোতে এখন প্রয়োজনীয় শিক্ষক নিয়োগ হচ্ছে না, সরকারি অফিসগুলোতে প্রয়োজনীয় কর্মচারী নিয়োগ হচ্ছে না। একটা গভীর সংকটের মধ্যে আজকে আমাদের রাজ্যের বেকার ছেলে মেয়েরা দাঁড়িয়ে আছে। যারা শিক্ষিত বেকার ছেলে মেয়ে, তাদের কর্মসংস্থানের সংকট না। গ্রামীণ এলাকায় যারা অল্প শিক্ষিত কিংবা অর্ধ শিক্ষিত কিংবা অশিক্ষিত বেকার ছেলে মেয়েরা আছেন, তাদের জীবনেও কর্মসংস্থানের একটা গভীর সংকট চলছে। আমরা জানি এই রাজ্যে যখন বামফ্রন্টের সরকার ছিল, তখন গ্রামীণ এলাকায় পুরো প্রকল্পে পঁচাশি দিন, নব্বই দিন, বিরানব্বই দিন প্রকল্পে সরকারি কাজ হতো। আজকে আমাদের রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হয়েছে, ত্রিশ দিন, বত্রিশ দিন, চল্লিশ দিনের বেশি ব্লকগুলোতে রেগার কাজ হচ্ছে না। আর কাজ করার পরেও সঠিক সময়ে মজুরি থেকে বঞ্চিত হচ্ছেন আমাদের রাজ্যের ওই রেগার যারা শ্রমিক আছেন তারা। ফলে সব দিক দিয়েই আজকে কর্মসংস্থানের একটা সংকট তৈরি হয়েছে। একদিকে যখন কর্মসংস্থানের সংকট, তার সাথে আমরা দেখছি রাজ্যের আনাচে কানাচে বাড়ছে নেশার রমরমা। আমরা এটা পরিষ্কার ভাবে বলতে চাই, ওই নেশা সাম্রাজ্যের যারা আসল কিংপিন, তাদের ধরার জন্য পুলিশের কোনো ভূমিকা নেই। শুধুমাত্র যারা নেশা সাধারণ ব্যবসায়ীরা আছেন তাদের বিরুদ্ধে পুলিশি অ্যাকশন আছে, তাদের বিরুদ্ধে পুলিশি অ্যাকশন হোক, আমাদের আপত্তির কিছু নেই। কিন্তু যাদের মদতে এই নেশা কারবারিরা গোটা ত্রিপুরা রাজ্য জুড়ে এই নেশা সাম্রাজ্যের বিস্তার করছেন, তাদের বিরুদ্ধে পুলিশের তরফ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, কারণ তাদের উপর মন্ডলের নির্দেশ, তাদের উপর বিজেপি দলের উপরের স্তরের যারা নেতৃত্বরা আছেন তাদের নির্দেশ। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, এই এলাকার যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, এখনো পর্যন্ত রাজ্যের বিভিন্ন জায়গায় যারা নেশা কারবারিরা গ্রেপ্তার হচ্ছেন, তাদের সবার সাথে কোনো না কোনো ভাবে বিজেপি দলের লিঙ্ক রয়েছে। গতকাল একটি সংবাদপত্রের মধ্যে খবর বেরিয়েছে যে খোয়াই থেকে বেশ কয়েকজন নেশা কারবারি গ্রেপ্তার হয়েছে, আর তাদের মধ্যে আছেন খোয়াই জেলার বিজেপি দলের যিনি সভাপতি, ওই বিজেপি দলের সভাপতির দুজন সুপুত্র, তারা ওই নেশা কারবারির সাথে যুক্ত থাকার অভিযোগে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। যুব সমাজকে পঙ্গু করে দেওয়ার জন্য একটা গভীর ষড়যন্ত্র চলছে আমাদের ত্রিপুরা রাজ্যে। ফলে এই পরিস্থিতির হাত থেকে রাজ্যের মানুষকে রক্ষা করবার জন্য, যুব সমাজকে রক্ষা করবার জন্য দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদের রাস্তায় নামতে হবে। কোন ধরনের মিথ্যাচার, কোন ধরনের প্রলোভন, কোন ধরনের ছল চাতুরির কাছে আমরা যেন মাথা নত না করি। এই রাজ্যটাকে বামফ্রন্ট সরকার থাকার সময় তিল তিল করে এই রাজ্যটাকে গড়ে তুলেছিল। আজকে এই রাজ্যের ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি সব কিছুকে মিশিয়ে দেওয়া হচ্ছে। তার জন্যই আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ সিদ্ধান্ত নিয়েছি, রাস্তায় আমাদের নামতে হবে, লড়াই আন্দোলনকে সম্প্রসারিত সম্প্রসারিত করতে হবে, প্রতিটি মানুষের কাছে লড়াইয়ের বার্তা আমাদের পৌঁছে দিতে হবে। আজকে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমরা যে ডিএম অফিস অভিযান সংগঠিত করলাম, এই একটা কর্মসূচির মধ্য দিয়েই আমাদের লড়াই শেষ হচ্ছে না। আগামী দিনে আমরা কৈলাস শহর কুমারঘাট এলাকায় এই লড়াইকে আরো বেশি সম্প্রসারিত করতে চাই। পাড়ায় পাড়ায়, ইউনিটে ইউনিটে, এলাকা এলাকায় এই লড়াইকে আমরা নিয়ে যেতে চাই। কারণ আমরা মনে করি এই লড়াই শুধুমাত্র বামপন্থীদের স্বার্থ রক্ষা করার লড়াই না, শুধুমাত্র ডিওয়াইএফআই কিংবা টিওয়াইএফ এর স্বার্থ রক্ষা করার লড়াই না, এই লড়াই হচ্ছে আমাদের রাজ্যের সাতত্রিশ লক্ষ মানুষের স্বার্থকে রক্ষা করার লড়াই। যারা যুব মোর্চা করেন, যারা যুব মোর্চার কর্মী, ওই সিপিআইএম এর পার্টি অফিসে হামলা করবার জন্য যাদের লেলিয়ে দেওয়া হয়, একবার দিনের শেষে আপনারা বিবেকের কাছে প্রশ্ন করবেন, গত সাত বছর ধরে আপনারা কি পেয়েছেন? হ্যাঁ, মুষ্টিমেয় কিছু বিজেপি দলের নেতা তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন, কিন্তু সাধারণ যারা বিজেপি দলের সমর্থক, যুব মোর্চার সমর্থক, তাদেরকে ওই শোষণ বঞ্চনায় বহন করতে হচ্ছে। ফলে এই পরিস্থিতিতে আমরা মনে করি ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর যে আন্দোলন, রাজ্যকে বাঁচানোর যে লড়াই, এই লড়াইয়ে আগামী দিনে এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপনারা আগামী দিনে এগিয়ে আসবেন।